পিএফ সমস্যা সমাধানের দাবিতে কুমারগ্রাম ব্লকে তৃণমূলের উদ্যোগে চা শ্রমিকদের পদযাত্রা। তৃণমূল কংগ্রেসের চা শ্রমিক সংগঠন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের উদ্যোগে চা শ্রমিকদের নিয়ে শুরু হলো 4 দিন ব্যাপী পদযাত্রা। কুমারগ্রাম ব্লকের ভারত ভুটান সীমান্তবর্তী সংকোচ চা বাগানে মঙ্গলবার শুরু হয় এই পদযাত্রা। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বরাইক, বরিষ্ঠ তৃণমূল নেতা মৃদুল গোস্বামী, তৃণমূল নেতা সৌরভ চক্রবর্তী, মাদারিহাটের বিধায়ক জয়প্রকাশ টোপ্পো, তৃণমূল শ্রমিক সংগঠন জেলা সভাপতি বিনোদ মিঞ্জ, তৃণমূল নেতা সঞ্জিত ধর, ছাত্র পরিষদ জেলা সভাপতি সমীর ঘোষ সহ আরও অনেকেই। এই পদযাত্রা জেলার প্রায় সবকটি চা বাগান ছুঁয়ে জলপাইগুড়ি জেলায় গয়ের কাটায় পৌঁছবে 10ই এপ্রিল। সেখান থেকে জলপাইগুড়ি জেলার আরেকটি পদযাত্রা দলের সঙ্গে এক হয়ে জলপাইগুড়ি পিএফ অফিসের উদ্দেশ্যে রওনা দেবে। 11 তারিখ জলপাইগুড়িতে পিএফ অফিস ঘেরাও অভিযান রয়েছে।
দাদা, আজকের এই পদযাত্রা কি বলবেন?
আমাদের ঘোষণাই ছিল 8ই এপ্রিল 2025 থেকে সংকোচ থেকে আমরা আলিপুরদুয়ার জেলা শুরু করব এবং জলপাইগুড়ি জেলা শুরু করবে এলানবাড়ি থেকে। দুই জায়গা থেকে আমাদের পদযাত্রা শুরু হয়ে গেছে। এখন সংকোচ স্টার্ট করলাম, কুমারগ্রাম বাগানে আরো একটা স্টেট কর্নার আছে, তারপরে নিউলেস বাগানে যাব। তারপরে এই জিপিতে আমাদের প্রোগ্রাম কমপ্লিট করার পরে আমরা রায়ডাক গ্রাম পঞ্চায়েত যাব, যেখানে তুরতুরি খণ্ড, রায়ডাক এবং কোহিনুর গ্রাম পঞ্চায়েতের চা বাগানরা থাকে।
কিসের জন্য কি দাবি?
প্রভিডেন্ট ফান্ডের দাবি এবং প্রভিডেন্ট ফান্ড কেন্দ্র সরকারের অফিস এবং কেন্দ্র সরকারের এই অফিস চায় বাগানের মজদুরদেরকে পিএফ এর টাকা দেয় না এবং ম্যাক্সিমামলি দালাল চক্রা চলে, তার জন্যই আমরা এই আন্দোলনটা করছি।
বারংবার বারংবার আপনারা দাবি নিয়ে পদযাত্রা করছেন, এই নিয়ে তিনবার।
ডেমোক্রেসিটা এইটাই, গভর্নমেন্ট যদি কথা না শুনে তাহলে মাঠে নেমে, ডেমোক্রেসিতে মাঠে নেমে শান্তির শৃঙ্খলা রেখে, ল অ্যান্ড অর্ডার রেখে আমরা আন্দোলনটা করব।
এই যে আন্দোলন,
আমি অনেকবার পার্লামেন্টে বলেছি, অনেকবার বলেছি, এরা ভোট লুট করে ভোট নিয়ে যায়। সাংসদ এখানের বিজেপির, বিধায়ক এখানের বিজেপির, কিন্তু সাংসদ আজ অব্দি দিল্লিতে চা বাগানের মজদুরদের জন্য কোনো কথা বলে নেই।
কত শ্রমিক বঞ্চিত এই পিএফ এর থেকে?
ম্যাক্সিমাম শ্রমিক বঞ্চিত। দালাল চক্রতে 2.5 লাখ টাকা যে ডিএলের টাকা, এই ডিএলের টাকার মধ্যে 1 লাখ 1.5 লাখ টাকা করে গরিব মানুষের টাকা লুট করতেছে এই অফিস, যার মধ্যে এই বিজেপির সাংসদ বিধায়করাও দায়ী আছে।
আপনি বিজেপি বিধায়করা কিভাবে দায়ী? আপনি এই ধরনের
100% রেসপন্সিবিলিটি। কেন ডিএলএ বন্ধ বাগানে এদের সাইন আছে, যেখানে ওরা দালাল চক্রারা ওখানে টাকা নিতেছে।
এরা কি সবাই বিজেপির লোক যারা দালাল চক্র?
100 বার। কেন্দ্র সরকারের অফিস কেন টাকা দিবে না? মানুষের টাকা মানুষের অ্যাকাউন্টে দিতে লাগবে। তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি এবং বিভিন্ন প্রকারের দাবি দেওয়া আছে, যেটা চা বাগানের দাবি দেওয়া।
এই পদযাত্রা আপনারা তিনবার।
করলেন, পিএফ অফিস ঘেরাও করলেন,
তারপরে জয়প্রকাশ টোপ্পোকে আমরা মাদারিহাট থেকে জিতালাম। আর 2024 পার্লামেন্ট ইলেকশনে চা বাগান আমাদেরকে লিড দিয়েছে।
এই, আপনারা বারবার এই পদযাত্রা করছেন।
ডেমোক্রেসিতে এটাই রাইট। ডেমোক্রেসি, গণতান্ত্রিক দেশের গণদেবতা হলো পাবলিক। আরো মজবুত করব মাঠে নেমে।
করব, বিজেপিকে মজবুর করব আমাদেরকে যে পিএফ এর যে ঘোটালা হচ্ছে পিএফ অফিসে, সেটাকে তৃণমূল কংগ্রেস মজবুর করবে, যাতে আমাদের যত শ্রমিক ভাই বোনেরা যেটা পিএফ এর উপরে আশ্রিত থাকে, ওই পিএফটা ঠিক মতো পায়। ওরা নিজেরা গিয়ে পিএফ অফিসে কোনো দালালের কাজ করতে দেওয়া হবে না। ওখানে মজদুররা নিজের পয়সা, নিজের পিএফ নিজেরাই উঠাবেন, এরকমটা আমরা করতে চাচ্ছি। তার জন্যই লাগাতার আমাদের এই পদযাত্রার মাধ্যমে আন্দোলন চলছে।